আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে মেলার ছোট সেই খাস্তা গজা বা শুধু গজা রেসিপি কিভাবে বানাতে হয় একদম সহজভাবে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। সাধারণত কালো জিরা দেওয়া থাকে সেই গজাতে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। কখন বুঝবেন ময়াম দেওয়া হয়ে গেছে? যখন দেখবেন মুঠের ভিতরে আসতেছে এরকম মুঠ পাকালে, আর ঝাঁকুনি দিলেও ভেঙে যাচ্ছে না, হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন ময়দা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি ঠিক সেইভাবেই ফলো করবেন, একদম দোকানের মতো গজা তৈরি হবে। একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। আর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারতেছেন। এখন আবার একটু মথে নিচ্ছি। আমি এখন খাস্তা বা গজা বানিয়ে দেখাবো। এরকম একটা বল তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা রুটি বানিয়ে নেব। সবগুলো আমি একসাথে বেলে নিচ্ছি, আপনারা চাইলে দুই ভাগ করেও বেলে নিতে পারেন। বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কতটা পাতলা বা মোটা করেছি। একদম মোটা না, একদম পাতলাও না। এখন আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। মোগলাইয়ে যেরকম একটা ভাঁজ হয় সেরকম ভাঁজ দিয়ে দিচ্ছি।
এইভাবে 4 থেকে 5 বার আমি ভাঁজ দিয়ে দিয়ে বেলে নিব। এতে ছোট ছোট অনেক লেয়ার তৈরি হবে। এই যে আবার একবার করে নিচ্ছি ভাঁজ। আমি দুইবার দেখিয়ে দিচ্ছি, আমি চারবার করে নিয়েছি, আমি দুইবার দেখাচ্ছি, পুরা ভিডিও দেখালাম না, এতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা 4 থেকে 5 বার একইভাবে এরকম ভাঁজ দিয়ে দিয়ে রুটি বেলে নেবেন। আবারও বলতেছি, আমি চারবার এরকমভাবে বেলে নিয়েছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। এই যে এরকম মোটা করেছি। এখন আমি কেটে নিচ্ছি। একটা চাকু দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এগুলো যেহেতু বলেছি ছোট গজা, এই জন্য ছোট করে কেটে নিব। আর ভাজার সময় অনেকটা ফুলে আরও বড় হয়ে যাবে। এরকম ছোট করে কেটে নেব। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে তেল হালকা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব। তেল বেশি গরম করতে যাবেন না, তাহলে খাস্তা মচমচে হবে না। এই যে দেখে বুঝতে পারতেছেন, দিতে গেলে হালকা বুদবুদ উঠতেছে আর আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠবে আর সবগুলো বড় হয়ে যাবে। বেশি গরমে ছাড়তে যাবেন না, তেল হালকা একটু গরম হলে সবগুলো খাস্তা বা গজা দিয়ে দিতে হবে। এই যে আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠতেছে আর অনেক বড় হয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে কালার করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে।
কিছুক্ষণ ভাজার পর কালার এসে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম কালার করার পর আমি তুলে নিচ্ছি। এই যে লেয়ার এসে গেছে কত, দেখুন। এখন আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি আমি চিনি, যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি চিনিটা গলানোর জন্য। চিনি যখন দেখবেন এক টান বা এক টান হচ্ছে, তখন বুঝবেন চিনি শিরা তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এই যে একটা তার সিস্টেম হচ্ছে, এই তার সিস্টেম হলে বুঝবেন চিনি শিরা রেডি হয়ে গেছে। এখন আমি যেগুলো খাস্তা বা গজা ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু সময় একইভাবে অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে দেখবেন গায়ের সাথে চিনি লেগে যাবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি অনবরত নাড়তেছি, দেখে বুঝতে পারতেছেন। আর আস্তে আস্তে খাস্তার গায়ে চিনি লেগে যাচ্ছে। সাধারণত দোকানে এইরকমই হয়ে থাকে। এই যে তৈরি হয়ে গেছে খাস্তা বা সেই মেলার ছোট্ট ছোট্ট গজা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে তৈরি করে দেখালাম মেলার সেই ছোট ছোট গজা বা খাস্তা রেসিপি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা করে দেবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।